সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আওয়ামী লীগের মিছিল কঠোর হতে স্বরাষ্ট্র উপদেষ্টার নির্দেশ। কার পক্ষে প্রশাসন, পাল্টাপাল্টি অভিযোগে এনসিপি বিএনপি। ট্রাম্প মোদি এসে ধাক্কা দিয়ে কিছু করে দিবে না, মন্তব্য মির্জা ফখরুলের। জুলাই গণ অভ্যুত্থান যেন ব্যর্থ না হয়, মন্তব্য নাহিদ ইসলামের। ইতিহাসের সেরা নির্বাচন হবে, এএনএফআরআইএলকে প্রধান উপদেষ্টা। বিএনপি ও এনসিপির পাল্টাপাল্টি সমাবেশ, সতর্ক আইনশৃঙ্খলা বাহিনী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। আওয়ামী লীগের মিছিল কঠোর হতে স্বরাষ্ট্র উপদেষ্টার নির্দেশ। গণহত্যাকারী আওয়ামিলিগ ও তাদের সহযোগীদের বিরুদ্ধে আইনশৃঙ্খলা বাহিনী কঠোর অবস্থানে রয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। শনিবার রাজধানীর বিমানবন্দর থানা পরিদর্শন শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আওয়ামী লীগের কার্যক্রম ও ঝটিকা মিছিলের বিরুদ্ধে পুলিশ অত্যন্ত কঠোর। চোরাগুপ্তা ও ২-১ মিনিটের ঝটিকা মিছিল করেও ওরা যেন পালিয়ে যেতে না পারে সে নির্দেশনা দেওয়া হয়েছে। উপদেষ্টা বলেন, আইনশৃঙ্খলা পরিস্থিতি আস্তে আস্তে উন্নতির দিকে যাচ্ছে। আওয়ামিলিগ বা তাদের দোসররা কয়েকটি স্থানে বিভিন্ন সময়ে ঝটিকা মিছিল করছে। পুলিশ অলরেডি তাদের কয়েকজনকে ধরেছে। আওয়ামী লীগের কার্যক্রম ও ঝটিকা মিছিলের বিরুদ্ধে পুলিশের কোন রকম নিষ্ক্রিয়তা পেলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি। কার পক্ষে প্রশাসন, পাল্টাপাল্টি অভিযোগে এনসিপি বিএনপি। প্রশাসন বিএনপির পক্ষে কাজ করছে, এনসিপি নেতা নাহিদ ইসলামের এই বক্তব্যে পাল্টা অভিযোগ করেছে বিএনপি। দলটি বলেছে, প্রশাসনের সাথে বৈষম্য বিরোধীদেরই সখ্যতা সবচেয়ে বেশি। বিএনপি নেতারা নাহিদ ইসলামের বক্তব্যকে পলিটিক্যাল রেট্রিক বা রাজনৈতিক বাগাড়ম্বর বলেও বর্ণনা করেছেন। জুলাই গণ অভ্যুত্থানের ছাত্র নেতৃত্বের দল জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, bangladesh এর অনেক জায়গায় প্রশাসন এখন বিএনপির পক্ষে কাজ করছে, তাই এই ধরনের প্রশাসনের অধীনে নির্বাচন করা সম্ভব নয়। গত বুধবার ঢাকায় সফররত যুক্তরাষ্ট্রের দুজন উপসহকারী পররাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠকের পর সাংবাদিকদের কাছে ওই বক্তব্য দেন তিনি। নাহিদ ইসলাম নিজেও কিছুদিন আগে bangladesh এর অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ছিলেন।
তিনি উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করে দলের নেতৃত্বে এসেছেন। এখন তিনি প্রশাসনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছেন। এছাড়া এমন এক প্রেক্ষাপটে এনসিপির এই নেতা এ ধরনের বক্তব্য দিলেন যখন নির্বাচনের সময় রাজনৈতিক দলগুলোর ভিন্ন ভিন্ন অবস্থান দৃশ্যমান হচ্ছে। বিশেষ করে বিএনপির সাথে এনসিপির সংস্কার ও নির্বাচন প্রশ্নে বিপরীত অবস্থানের বিষয়টি বিভিন্ন সময় প্রকাশ পেয়েছে দল দুটির নেতাদের বক্তব্যেই। তার বক্তব্য সামাজিক মাধ্যমে যেমন আলোচনার সৃষ্টি করেছে, প্রতিক্রিয়া হয়েছে রাজনৈতিক অঙ্গনেও। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, মানুষকে বিভ্রান্ত করার জন্য এই বক্তব্য দেয়া হয়েছে বলে তারা মনে করেন। তিনি বলেছেন, প্রশাসনের সাথে বৈষম্য বিরোধীদের সখ্যতা সবচেয়ে বেশি। ট্রাম্প মোদি এসে ধাক্কা দিয়ে কিছু করে দিবে না, মন্তব্য মির্জা ফখরুলের। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, চীনের শি, ভারতের মোদি এসে ধাক্কা দিয়ে কিছু করে যাবে না, যা করার আমাদের করতে হবে। তিনি বলেন, সবাই ঐক্যবদ্ধ হয়েছি, হতেও হবে। যেভাবে গণ অভ্যুত্থানে সবাই এক হয়েছিল, সেভাবে এক হয়ে কাজ করতে আহ্বান তার। শনিবার রাজধানীতে বাংলাদেশের ক্ষমতা, নেতৃত্ব, ঐক্য এবং প্রবৃদ্ধির পথ শীর্ষক আলোচনা সভায় বিএনপি মহাসচিব এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি দেশের পরিস্থিতি ও ভবিষ্যৎ ভালো হবে, খুব ভালো হবে। তিনি বলেন, সবাই এখন ভিন্ন দিক নজর দিচ্ছেন। মার্কিন যুক্তরাষ্ট্র যে ট্যারিফ দিয়েছে তা দেশের জন্য একটি বিপদে পড়ার মতোই। মার্কিন যুক্তরাষ্ট্রে দেওয়া বাড়তি শুল্ক দ্রুত সমাধান করতে না পারলে সমস্যা আরো বাড়বে বলে মন্তব্য করেন। জুলাই গণ অভ্যুত্থান যেন ব্যর্থ না হয়, মন্তব্য নাহিদ ইসলামের। এবারের জুলাই অভ্যুত্থান যেন কোনোভাবেই ব্যর্থ না হয় বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। আজ শনিবার সকাল 10:30টায় জাতীয় সংসদ ভবনের এলডি হলে জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে বৈঠকে তিনি একথা জানান। নাহিদ ইসলাম বলেন, বিভিন্ন সময় জনগণ রাস্তায় নেমেছে, আন্দোলন করেছে। আমরা 90 গণ অভ্যুত্থানের কথা বইয়ে পড়েছি, কিন্তু যে আকাঙ্ক্ষায় জনগণের রাস্তায় নেমে আসা, সে আকাঙ্ক্ষাগুলো বিভিন্ন সময় আমরা দেখেছি ব্যর্থ হয়েছে। সেই ব্যর্থতার ফলেই 16 বছরের ফেসিবাদের শাসন ব্যবস্থার প্রেক্ষাপট তৈরি হয়েছিল। তাই আমরা চাই এবারের জুলাই গণ অভ্যুত্থান যেন কোনোভাবেই ব্যর্থ না হয়। জনগণের ভেতরে যে আকাঙ্ক্ষা তৈরি তা অবশ্যই পূরণ করতে হবে। এটা জাতির প্রতি আমাদের সবারই অঙ্গীকার। ইতিহাসের সেরা নির্বাচন হবে ANFIRL কে প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus Asian Network for Free Election এর প্রতিনিধি দলকে আশ্বাস দিয়ে বলেছেন, বাংলাদেশে 2025 সালের ডিসেম্বর থেকে 2026 সালের জুনের মধ্যে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হবে। আমরা নিশ্চিত করতে চাই যে এই নির্বাচন হবে বাংলাদেশের ইতিহাসের সর্বোত্তম এবং দেশের গণতান্ত্রিক অভিযাত্রা একটি মাইলফলক। বৃহস্পতিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎকালে ANFIRL এর প্রতিনিধি দলকে তিনি এই আশ্বাস দেন।
বিএনপি ও এনসিপির পাল্টাপাল্টি সমাবেশ, সতর্ক আইনশৃঙ্খলা বাহিনী। কুমিল্লার মুরাদনগর উপজেলার বাঙ্গরায় পাল্টাপাল্টি সমাবেশ ডেকেছে বিএনপি ও এনসিপি। আজ শনিবার দুপুরে পৃথক দুটি স্থানে সমাবেশ করবে দল দুটি। পাল্টাপাল্টি সমাবেশকে ঘিরে সতর্ক অবস্থানে রয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। উপজেলা প্রশাসন জানিয়েছে, দুই দলের কেউই শোডাউন ও জনসভার অনুমতি চেয়ে লিখিত আবেদন করেনি। বিএনপি সূত্রে জানা গেছে, আমদিকোট ইউনিয়নের হায়দ্রাবাদ শামসুল হক কলেজ মাঠে আগে থেকেই জনসভার ডাক দিয়েছে মুরাদনগর উপজেলা বিএনপি। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন সাবেক ধর্ম প্রতিমন্ত্রী ও বিএনপির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ। জনসভা সফল করতে এলাকায় পোস্টার সাঁটানো ও মাইকিং করে চালানো হয়েছে প্রচারণা। অপরদিকে জাতীয় নাগরিক পার্টির নেতারা বলেন, তারাও একই দিনে একই সময় বিএনপির সভাস্থলের পার্শ্ববর্তী আকবরপুর ইউনিয়নের পীর কাশিমপুর হাই স্কুল মাঠে বাঙ্গরা বাজার শাখার উদ্যোগে জনসভার ডাক দিয়েছে। এই জনসভায় প্রধান অতিথি হিসাবে অন্তর্বর্তী সরকারের স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার বাবা মোহাম্মদ বিল্লাল হোসেন মাস্টার নামে পোস্টার সাঁটানো সহ প্রচারণা চালানো হচ্ছে। বাঙ্গরা থানার ওসি মাহফুজুর রহমান বলেন, বিকেলে বিএনপি ও জাতীয় নাগরিক পার্টির সভা রয়েছে। আমরা দুই দলের নেতৃবৃন্দের সাথে কথা বলেছি, তারা জানিয়েছে কোনো সমস্যা হবে না, তবু আমরা সতর্কতা অবলম্বন করছি। পরিস্থিতি স্বাভাবিক রাখতে বাড়তি ফোর্স আনা হয়েছে। একবার ডিসেম্বরে একবার জুনে এসব ফাইজলামি বাদ দেন মন্তব্য দুদুর। অন্তর্বর্তী সরকারের কঠোর সমালোচনা করে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, Bangladesh এ কি করবেন কি করবেন না এটা বড় কথা না। একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করার জন্য অনতি বিলম্বে একটা রোডম্যাপ ঘোষণা করেন। কবে নির্বাচন হবে, কোন মাসে হবে, কোন সালে হবে বলুন। একবার ডিসেম্বরে একবার জুনে, এসব ফাইজলামি বাদ দেন। দুদু বলেন, বিএনপিকে পাশ কাটানোর জন্য যাতে বিএনপি নির্বাচনের মধ্য দিয়ে মানুষের সমর্থন আদায়ের মধ্য দিয়ে ভোটের মধ্য দিয়ে সরকার গঠন করতে না পারে, সেজন্য নির্বাচনকে এড়িয়ে যাওয়া হচ্ছে বলে আমরা মনে করি।